নমস্কার, আমি পৌলমী। এটাও খুব সিরিয়াস একটা পোস্ট, সবাই সিরিয়াসলি নেবে, কেউ হাসবে না, আর সিরিয়াস সিরিয়াস কমেন্ট করবে। যারা রিলেট করতে পারবে তারাও কমেন্ট করবে, যাদের কাছে উপায় থাকবে তারা কিন্তু আমায় জানাবে, এটা আমার জানাটা খুব দরকার। আমি নিজেকে সারাটা বছর একটা সত্তর আশি বছরের মহিলা মনে করি শারীরিক অক্ষমতার দিক থেকে। মানে আমার শরীরে এত ব্যথা কোনো ওই বয়সের মানুষদের থাকে না। পিঠে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এগুলোও লেগেই থাকে। এটা শীতকালে এত মাথা চাড়া দিয়ে ওঠে কেন? ঢাকা খোলার সাথে সাথে মনে হয় আমি কোমরটা সোজা করতে পারছি না, তারপর পা চলে না। চান করতে আমার মনে হয় গরম জলটা যখন পিঠে পড়ে মনে হয় যেন আমাকে কেউ কাঁচা কঞ্চি করে পিটিয়েছে। এটা কেন মনে হয়? কেন শীতকাল এটা কেন মনে হবে আমার? আমার থেকে আমার বাড়ির ঘোতন স্ট্রং। এটা কি তোমাদেরও মনে হয়? জানিও।